আপনি কি জানেন আমরা এই বিশাল পৃথিবীর আমাদের দুই চোখে যা দেখতে পাই তা মাত্র 0.0035% আমরা দেখতে পাই, আর এর বাহিরে 99.9965% আমরা দেখতে পাই না। আর আমাদের এই চোখের দেখার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের মাইন্ডসেট ক্রিয়েট হয়। সো আমাদের মাইন্ডসেট ক্রিয়েট হওয়ার পিছনে আমাদের যে একটা মূল যে একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের আশেপাশের বন্ধুবান্ধব, আমাদের আশেপাশের প্রতিবেশী, আমরা আশেপাশে কোন পরিবেশে থাকি, আমরা কিভাবে চিন্তা করি তার উপর ডিপেন্ড করে। আমরা যে আমাদের প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যে কাজগুলা করি, কোন মানুষদের সাথে মিশি, তাদের উপরে কিন্তু ডিপেন্ড করে আমাদের সেই মাইন্ডসেট। আর সেই মাইন্ডসেট থেকে কিন্তু আমরা এমন কিছু আচরণ করি যেটা আমাদেরকে ব্যক্তিত্ব প্রকাশ করে আমাদের। ধরেন একজন মানুষ আসছে, এসে তিনি আলোচনা করতেছেন। এখন আলোচনা করার মধ্যে তিনি একটা প্রবলেমের কথা বলতেছেন, কিন্তু আপনি সেটা সলিউশন জানেন, বাট সে যদি আপনার কাছে সেটা বলে যে ওই প্রবলেমটা বলে সে যদি সহযোগিতা না চায়, তাহলে সেটা কখনো বলা উচিত না। কেন? কারণ আপনি যদি সহজে বা আপনি যদি স্বেচ্ছায় গিয়ে যদি তাকে কোনো পরামর্শ দেন, তখন সে আপনাকে সস্তা মনে করবে। মানুষ সহজে যে জিনিসটা পেয়ে যায় সেটাকে কিন্তু মূল্যায়ন করে না।